নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একটা Breaking news হচ্ছে, চোদ্দ দিনের ইডি কাস্টডি হলো একদম শঙ্কর আঢ্যের, অর্থাৎ বনগাঁর প্রাক্তন চেয়ারম্যানের চোদ্দ দিনের ইডি হেফাজত হয়ে গেল। কিন্তু চোদ্দ দিনের ইডি হেফাজত তো হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে এই শঙ্কর আঢ্য সামনে কি করে এলো? কি করেই বা সামনে এলো শাহজাহান শেখের নাম? কি করেই বা সামনে এলো দশ হাজার কোটি টাকার গল্প? বা কি করেই সামনে এলো দু হাজার কোটি টাকা দুবাই চলে গেছে? আসলে সবকিছু সামনে আসার পেছনে আছে জ্যোতিপ্রিয় মল্লিক বা বালুর একটা চিঠি। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, যার ডাকনাম আবার ডাকু, তাকে গতকাল রাত্রে ইডি যখন গ্রেপ্তার করে তাকে, তখন অনেক প্রশ্ন এসেছিল, অনেকে তার হয়ে মানে এই শঙ্কর আঢ্যর হয়ে অনেকে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন, তাদের বহু ছবি বহু মিডিয়ায় কিন্তু ছেয়ে গেছে। এবং তারপরে ইডির গাড়িতে ভাঙচুর হয়, ইট মারা হয়, ওখানকার সিআরপিএফরা লাঠি চালিয়ে ওদেরকে সরিয়ে দেয়, কিন্তু তাদের নাম, তাদের ছবি সবকিছু চলে আসবে, কারণ তারাও এবারে হ্যাকেল্ড হবে। আজকে তারা নিশ্চয়ই আফসোস করছে, কারণ এতদিন যারা ভাবতো যে এই ডাকু দা মানে এলাকার বা শঙ্কর দা কোনো কিছু করেনি, তারা আজকে বুঝতে পারছে যে শঙ্কর আঢ্য কিন্তু জড়িত। তার কারণ হচ্ছে আদালতে তো ইডি নিয়ে গেল, ইডি নিয়ে গিয়ে তথ্য দিল, তার বিরুদ্ধে তো শঙ্কর আঢ্যর উকিলরাও দাঁড়িয়েছিল, কিন্তু উকিলরা প্রমাণ করতে পারলো না যে শঙ্কর আঢ্য নির্দোষ। উল্টে সর্বোচ্চ যেটা চেয়েছিল, অর্থাৎ ইডি চেয়েছিল চোদ্দ দিনের জন্য ইডি কাস্টডিতে নিতে, সেটাই কিন্তু আদালত দিয়ে দিলেন। এবং তার সঙ্গে সঙ্গে আদালত কক্ষে এমন কিছু ঘটনা ঘটলো যেগুলো কিন্তু ভাবাবে। কারণ ইডি কাস্টডিতে নিয়ে নেওয়ার আগে, মানে বিচারপতি যখন রায় দিচ্ছেন যে ইডি কাস্টডি যাবে, তার আগে এই শঙ্কর আঢ্যর ছেলে শঙ্কর আঢ্যর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমও জানাচ্ছে। এবং সেখানে গিয়ে বিচারপতি বলেন আপনি কে? তখন বলে আমি ছেলে। বলছে সরে যান, না তো দ্বিতীয়বার যদি এরকম হয় তাহলে আপনাকে কিন্তু অ্যারেস্ট করতে অ্যারেস্ট করতে বলতে বাধ্য হবো। শঙ্কর আঢ্য তার ছেলেকে কিছু বলার চেষ্টা করছিল, হয়তো হয়তো ওই তথ্য দেওয়া যে এখানে এখানে এই এই জিনিস আছে, কারণ মনে হয় আমাদের, কারণ এটা তো সব এক কোটি দু কোটি টাকার গল্প নয়। কি ভাগ্য দেখুন আমাদের, আমি Rudra Barta য় বসে কোটি টাকার গল্প শোনাচ্ছি। মানে এখন যেন বাংলার বুকে কোটি টাকার গল্পটা কোনো ব্যাপারই নয়। এক কোটি দু কোটি এখন আমাদের কাছে কোনো ব্যাপার না, কারণ হাজার কোটি, দেড় হাজার কোটি, দু হাজার কোটি, দশ হাজার কোটি, কুড়ি হাজার কোটি, মানে কোটি কোটি টাকার ব্যাপার গল্প হচ্ছে। মানে পশ্চিমবঙ্গে টাকা যেন উঠছে।
যাই হোক, ইডি তাদের চোদ্দ দিনের জন্য এই শঙ্কর আঢ্য ওরফে ডাকুকে টেনে নিয়েছে। এবার ইডি হেফাজতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে কোথায় কোথায় টাকা, কোথায় কোথায় কি কি করেছো বাবা, সব জানাও। এবার এই শঙ্কর আঢ্য মুখ খুলবে নাকি খুলবে না সে তো পরের কথা, মুখ খোলানোর জন্য কে কি ব্যবহার করবেন সেটাও পরের কথা। কিন্তু শঙ্কর আঢ্য কি বলবেন না বলবেন তার দিকে যাওয়ার আগে আমাদের জানতে হবে শঙ্কর আঢ্য কেন গ্রেপ্তার হলো। এ প্রসঙ্গে খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে, গতকাল রাত্রে কিন্তু শঙ্কর আঢ্য স্ত্রী বলেছিলেন যে জ্যোতিপ্রিয় মল্লিক মানে বালুদার একটা চিঠি, একটা কাগজ দেখালো, বালুদা নাকি নাম নিয়েছে, তাই তাকে গ্রেপ্তার করা হলো। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এটাই যে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিটা আবার কোথা থেকে এলো? খোঁজ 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 খুঁজতে খুঁজতে জানা গেল জ্যোতিপ্রিয় মল্লিক তার ওই এসএসকেএম হসপিটাল, যেটা আর কি ওই কারোর কিছু হলে মানে ওই তৃণমূলের কোনো নেতা ফেতা যদি দুর্নীতি ফুর্নীতি করে, ইডি যদি ধরে বা সিবিআই ধরে, তাহলে সবার আগে যেখানে গিয়ে তারা পৌঁছে যায় সেটা হচ্ছে এসএসকেএম হসপিটাল। সেখানে মোটামুটি ভর্তি আছেন এবং সেখানে তার কেবিনেতে যথারীতি সিআরপিএফ মানে প্রহরায় আছে, তারা দেখছে, পাহারা দিচ্ছে। সেখানে তার মেয়ে গিয়েছিলেন এবং মেয়ের এটা শোনা যাচ্ছে আর কি সূত্র, যেগুলো সব নিউজ পোর্টাল থেকে শুরু করে নিউজ মিডিয়া সবাই একই কথা বলছে যে ওখানে গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে জ্যোতিপ্রিয় মল্লিক একটা চিঠি দেন। সেই মুহূর্তে ওখান থেকে সিসিটিভি সরানোর কাজ চলছিল, সেই ফাঁকে একটা চিঠি তিনি দিয়ে দেন। কিন্তু সেই চিঠি দেওয়ার ব্যাপারটা ধরা পড়ে যায় ওখানে যিনি সিআরপিএফ জওয়ান ছিলেন, যিনি আর কি নজর রাখছিলেন তার কাছে। যথারীতি সে আটক করে এবং আটক করে চিঠিটা নেয়। তারপরে ইডি অফিসাররা তাকে যখন প্রশ্ন করে যে এই চিঠিটা কি আপনি লিখেছেন, স্বীকার করে নেন এবং চিঠির বয়ান অনুযায়ী এবার কিন্তু সবকিছু চলছে। আচ্ছা, এই যে ইডি চিঠিটা পেয়ে গেল, চিঠিটা পাওয়ার পরে চিঠির বয়ান অনুযায়ী চলে গেল এবং দশ হাজার কোটি টাকার গল্প আমরা শুনে নিলাম এবং তার সঙ্গে সঙ্গে শুনে নিলাম শঙ্কর আঢ্যর মতো লোক, মানে প্রাক্তন চেয়ারম্যান বনগাঁ পুরসভার, ইডি হেফাজতে চলে গেল, তার বাড়িতে রেড হয়ে গেল এবং লাস্টে ওই চিঠিটা দেখিয়ে তুলে নিল, যেটা তার স্ত্রী বলছেন আর কি, যেটা জ্যোতিপ্রিয় মল্লিক নাকি বলেছে বা নাম নিয়েছে বা চিঠি দেখিয়েছে। তো এই বিষয়টা যখন আসছে তখন একটা প্রশ্ন কিন্তু দেখুন আপনার মনেও আসবে, আমার মনেও আসবে, জ্যোতিপ্রিয় মল্লিক মানে বালুদাকে একজন কিন্তু উকিল, তিনি এতটাই কাঁচা কাজ করবেন না? তিনি কাঁচা কাজ করার লোক নন। তিনি চিঠি দিয়ে দিলেন, নামগুলো বলে দিলেন, মানে লিখে দিলেন, তার মানে কি এটা নয় যে এবার জ্যোতিপ্রিয় মল্লিক ভাবছেন, মানে বালুদা ভাবছে আর কি, ওই যে কথা আছে না, ম্যাঁ তো ডুবা সনম লেকিন তুঝকো লেকে, মানে আমি তো গেছি গেছি, এবার তুইও চল। আচ্ছা, আমার মনে হয় এই যে ধরপাকড় হচ্ছে, মানে এবার যে খোঁজা হচ্ছে টাকা দশ হাজার কোটি টাকা হচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিকে ভরসা করে অনেক কিছু বেরোচ্ছে। আচ্ছা, জ্যোতিপ্রিয় মল্লিক কি ইডি কাস্টডিতে যদি আবার চলে যায়, মানে এই হসপিটালের সেফ কাস্টডি থেকে যদি আবার ইডি কাস্টডিতে যায়, তাহলে কি হুড়মুড় করে অনেক কথা বলে ফেলবে?
মানে আমার জানতে ইচ্ছা করছে, তাহলে কি রাজসাক্ষীর দিকে এই জ্যোতিপ্রিয় মল্লিক চলে যেতে পারে? কারণ তিনি আইনটা খুব ভালো করে বোঝেন। তিনি তার মেয়েকে একটা চিঠি লিখে দিলেন। আজকের দিনে কেউ লেখে কি? বলতে পারে, লিখতে পারে, কিন্তু লেখাটা ধরা পড়ে যাবে এরকমভাবে হবে? কারণ সবই তো এই রাজ্য সরকারের আন্ডারে আছে, হসপিটালটা রাজ্য সরকারের আন্ডারে। চাইলেই দেখছেন তো ওই অনুব্রত মণ্ডল বুকে ব্যথা নিয়ে ঢুকলো, অন্ডকোষের দোষ নিয়ে চলে গেল। তো এখানে তো কোনো সমস্যা নেই, মানে বুকে ব্যথা, অন্ডকোষের ব্যথা, মানে কোনটা কোথায় আছে আমরা বুঝে বুঝতে পারি না আর কি। মানে বুকে অন্ডকোষ আছে না অন্ডকোষে বুক আছে, হার্টে ব্যথা হয়, এটা আমরা বুঝি না। তো এই রাজ্যে এসএসকেএম এসব হয়, তো সেখানে গিয়ে তো সব করতেই পারতো, কিন্তু এখানে হলো না। এখানে বোঝা গেল যে জ্যোতিপ্রিয় মল্লিক আমার মনে হচ্ছে, মানে বালুদা মনে হচ্ছে চাইছেন ওই मैं তো ডুবা সনম লেকিন তুঝকো লেকে। তাই বিপদ মনে হচ্ছে বাড়ছে, কারণ এবারে অনেক কিছু বেরোবে। কদিন আগে দেখছিলাম খুব শিরোনামে এসেছিল একটা খবর, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি এসএসকেএমে গেছেন। অনেকে বলেছেন তিনি নাকি দেখা করেছেন, কেউ বলেছেন খোঁজ নিয়েছেন, জানি না এর কোথায় সত্যি কোনটা মিথ্যে আমরা জানি না, কারণ আমার কাছে এরকম কোনো তথ্য নেই, আমি জানিও না, হতে পারে সত্যি হতে পারে মিথ্যে, তাই আমি এটা নিয়ে ভাবিনি। কিন্তু ভাবছি আজকে তাহলে এই ব্যাপারটা কেন হলো, চিঠির ব্যাপারটা কেন হলো? তার মানে বিপদ কিন্তু বাড়ছে। এ তো শুধু এই রাজ্যে হচ্ছে, বালুদা বলছে, ওখানে আরো একজন আছে কেষ্টদা। কেষ্টদার খবর কিন্তু আমরা কেউ পাচ্ছি না, কারণ কেষ্টদা এখন চুপচাপ আছে। আচ্ছা চুপচাপ আছে নাকি কেষ্টদাও ফুসফাস করে বলে ফেলছে? কারণ বালুদা যদি ঘাবড়ে যায়, চিঠি যদি বেরিয়ে যায়, তাহলে কেষ্টদার চিঠি বেরোতে কতক্ষণ লাগবে? এরই মধ্যে আবার জানতে পারছি আমরা যে বাংলার বুকে নাকি আবার রয়্যাল বেঙ্গল টাইগার দ্বিতীয় আছে। মানে আমরা শুনেছিলাম তৃণমূলের টাইগার ছিল একজনই, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল, মানে কেষ্টদা। এখন আবার জানলাম যে শেখ শাহজাহান, মানে শাহজাহান শেখ কে আছে, মাফিয়া টাইপের, নিজের এলাকায় বড় শের, সে নাকি রয়্যাল বেঙ্গল টাইগার অরিজিনাল, পালিয়ে গেছে যদিও। এই বিষয়ে ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন উনি বাঘ নন, বাঘ, বিইউজি বাঘ মানে ছাড় পোকা, তাই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি এরা কিন্তু ছাড় পোকা সমাজের বুকে, দলবদ্ধ হয়ে সবাইকে আক্রমণ করে, ওয়ান is to one পারবে না। এরা ক্ষমতার অলিন্দে থাকে, বামফ্রন্ট থাকলে বামফ্রন্টে থাকবে, তৃণমূল এসে তৃণমূলে চলে গেছে। বিজেপি দলটা একটু আলাদা, তাই না তো বিজেপি ক্ষমতায় এলে বিজেপিতেও চলে যেত, অবশ্য বিশ্বাস নেই চলেও যেতে পারে, কিন্তু এদেরকে নেওয়া উচিত নয়। এদের জন্য একটাই দাওয়াই ঠিক আছে, সেটা হচ্ছে বুলডোজার দাওয়াই। এখন তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। যাই হোক, তো বাংলার বাঘ বলতে গিয়ে মনে পড়ে গেছিলো, ওই জন্য অনুব্রত মণ্ডল বললাম বলে এই বাঘের চ্যাপ্টারটা এসে গেল, কারণ এই শেখ শাহজাহানের বা শাহজাহান শেখের অনুগামীরা বলছে সে নাকি আবার রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ যখন নরখাদক হয়ে যায় গল্প পড়েছিলাম, শিকারের গল্প, কেউ না কেউ শিকার করে দেয়। জানি না আননোন ম্যান কোথায় থাকে। বাংলার বুকে এরকম একটা আননোন ম্যান যদি চলে আসতো না, আমার মনে হয় খুব ভালো হতো। কি বলেন আপনি? যাই হোক, সময় চলুক সময়ের মতো, আমরা দেখি আমাদের মতো, আইন কানুন ব্যবস্থা নিক, এর দোষীরা শাস্তি পাক, এটা আমরা চাইবো। আর আপনি আমি যদি জেগে ঘুমাই তাহলে আবার আগামী প্রজন্ম আমাদের গালাগালি দেবে। তাই আপনি একটু জেগে উঠে বসুন। আমার চেষ্টা আছে আপনাদের জাগানোর, আপনারা জাগুন, উঠে বসুন এবং ভাবুন এই রাজ্যে এই সরকার থাকলে শেখ শাহজাহান থেকে শুরু করে এই শঙ্কর আঢ্য এবং রেশন দুর্নীতি থেকে শুরু করে সবকিছু হতেই থাকবে। তাই এর বিরুদ্ধে আপনাকে গর্জাতে হবে। ভোট ভাগ না করে ভোট এক জায়গায় ফেলবেন, দিয়ে ফিনিশ করে দেওয়া উচিত এই সরকারকে। এই সরকার ফিনিশ না হলে এই শেখ শাহজাহান বা শঙ্কর আঢ্য বা জ্যোতিপ্রিয় মল্লিকের এই রেশন দুর্নীতির মতো জিনিস হতেই থাকবে। প্রাণ ভোমরা হচ্ছে আপনাদের হাতে, মানে ভোটের মেশিন। সেই মেশিনের ঠিক বোতামটা যদি টেপেন তবেই প্রাণ ভোমরা মরবে, মানে সরকার শেষ হবে, তবে এই দস্যুবৃত্তিগুলো শেষ হয়ে যাবে। বোঝানোর চেষ্টা করলাম আমি। যদি মনে হয় আমি ঠিক বলেছি কমেন্টস করে জানাবেন, যদি মনে হয় আমি ভুল সেটাও জানাবেন, কারণ আমারও শেখার দরকার আছে। হতেই পারে আমার ভুল, আমি কি একদম সব জানতা ইয়ে না গেঞ্জিওয়ালা, তা তো নই, আমারও ভুল হতে পারে। তাই আপনার যদি মনে হয় আমি ভুল বলেছি জানাবেন, যদি মনে হয় ঠিক বলেছি সেটাও জানাবেন, যদি মনে হয় ভিডিওটা শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর কি, আর কিছু বলার নেই। খুব ভালো থাকুন। যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। ব্যাস, আমার শর্ত শেষ। এবার আমি আসি, দেখা হবে পরবর্তী Rudra Barta. আর হ্যাঁ, চেষ্টা করবেন Rudra Barta টুডেটা সাবস্ক্রাইব করতে। কষ্ট করে ভিডিও করছি, দেখবেন একটু ভালো লাগবে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।